আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল কবির, আয়কর আইনজীবী ও একজন সচেতন ট্যাক্স প্র্যাকটিশনার হিসেবে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি আয়কর আইন 2023-এর আরও একটি বিষয়, করদাতার জন্য একটি সচেতনতার বার্তা। সেই বার্তাগুলো কি, আসুন জেনে নেই। গত বছর কিছুটা ব্যতিক্রম ছিল, অনেকে ম্যানুয়াল আবার অনেকে অনলাইনে রিটার্ন জমা দিয়েছেন, কারণ অনলাইন রিটার্নের নির্দেশনা এসেছিল জুলাই 2024-এর পর। কিন্তু এই অর্থবছরে 2024-25 এর জন্য জুলাই 25 থেকে 30শে নভেম্বর 25-এর মধ্যে সকল ব্যক্তি করদাতা অবশ্যই অনলাইনে আয়কর রিটার্ন জমা দিতে হবে। সকল ব্যক্তি করদাতাদের প্রতি আন্তরিক অনুরোধ, আপনার রিটার্ন অনলাইনে জমা দেওয়ার চেষ্টা করুন। না পারলে অভিজ্ঞ পরিচিত কারো সাহায্য নিন। রিটার্নের যাবতীয় তথ্য আপনার জন্য অধিকতর গুরুত্বপূর্ণ। অনেকগুলো সম্পদের মধ্যে রিটার্নের বিষয়টিও এটিও একটি আপনার সম্পদ। ভুল তথ্য দিলে পরবর্তী সময়ে আপনার অনেক ঝামেলায় পড়তে হতে পারে, যার জন্য আপনাকে আপিল ট্রাইব্যুনাল পর্যন্ত যেতে হতে পারে। তাই সতর্ক থাকুন। একান্তই যদি নিজের পক্ষে সম্ভব না হয় তাহলে পেশাদার ট্যাক্স কনসালটেন্ট অর্থাৎ একজন স্বচ্ছ আয়কর আইনজীবীর সহায়তা নিন। মনে রাখবেন, রিটার্ন দাখিল শুধু আইনগত বাধ্যবাধকতা নয়, বরং সচেতন নাগরিক হিসেবে আপনার নৈতিক দায়িত্ব। এই পোস্টটি শেয়ার করুন যেন আপনার বন্ধু, আত্মীয় বা সহকর্মীরাও সচেতন হতে পারে। একবার ভুল করলে সেই ভুলের মাসুল হিসেবে টেনশন যুক্ত হতে পারে আপনার। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন কোন বিষয়টি আপনারা জানতে আগ্রহী, আমি সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিও আপডেট দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।